চল একটু মাঠের দিকে যাই।
চলেন চলেন যাই।
কি খবর রমেশ মিয়া, এইবার বীজ ধান সব বীজ ধান সার সব ঠিক দামে পাইছো তো?
হ্যাঁ চেয়ারম্যান সাহেব, সব কিছু এবার ঠিক দামে পাইছি।
মেয়েটা স্কুলে যাচ্ছে তো নাকি আবার বাড়িতে বসায় রাখছো?
না চেয়ারম্যান সাহেব, আপনি কোন হরণ ম্যাডাম ঘর রাখেন, স্কুলে পাঠাই।
বুঝছো রমেশ মিয়া, তোমার মাইয়া শিক্ষিত হইলে ভবিষ্যতে তোমার নাতি পুতিও শিক্ষিত হইব। নারীদেরও শিক্ষার প্রয়োজন আছে।
হ্যাঁ চেয়ারম্যান সাহেব, আপনি ঠিকই কইছেন।
খাও তাইলে মিয়া, সামনে গিয়ে দেখি বাকিদের কি খবর।
আচ্ছা চেয়ারম্যান সাহেব, আচ্ছা।
কি খবর রহিম মিয়া, জালে মাছ কেমন আছে?
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব, জালে তো মাছ এখন ভালোই আসে।
তা তো ভালোই, খালবিল থেকে ময়লা আবর্জনা পরিষ্কার রাখলে মাছ তো ভালোই আসে। তা শুনলাম তোমার ফোলাটা নাকি এবার হাই স্কুলে উঠবো।
হ চাচা, দোয়া করেন।
শুনো রহিম মিয়া, তুমি খালে খালে বিলে মাছ ধরে দেখা ভবিষ্যতে কি পোলাটারে এমন বানাইবে নাকি? হ্যাঁ, পোলাটারে পড়াও যাতে ভবিষ্যতে তোমারে ভালো রাখতে পারে, বুঝছো মিয়া?
হ চাচা, আপনি ঠিক কইছেন। আমি জেলে দেখে আমার ছেলে কি জেলে হবে এমন তো কোনো কথা নাই। আমি আমার পোলারে পড়ামো, পোলারে শিক্ষিত বানায়া চাকরি করামো।
তুমি ঠিকই কইছো রহিম মিয়া, পোলার পড়ালেখায় কোনো সমস্যা হইলে আমারে জানাইও, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে চাচা।
আচ্ছা, তা ভালো মাছ পাইলে পাঠাই দিও।
আচ্ছা ঠিক আছে চাচা, দোয়া করেন।
এখন যাই তাইলে। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে চাচা, দোয়া করেন।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান চাচা।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর সুজন মিয়া?
আছি ভালোই চাচা। মাইয়াটার বিয়া, আপনার কাছে যাইতে চেয়েছিলাম কয়েকটা টাকার লাইগা। আমি একটা সাইকেল চাইছে, আমি গরিব মানুষ, নুন আনতে পান্তা পুরায়, আমার কি আর সাইকেল কিনা সাধ্য আছে?
মাইয়া বিয়া দিবা ভালো কথা মিয়া, কিন্তু যৌতুক দিবা কেন? কেন তুমি জানো না যৌতুক দেওয়া এবং নেওয়া দুইটাই সমান অপরাধ? আচ্ছা অসুবিধা নাই, সেটা বিয়ের দিন দেখা যাইব, তুমি এখন যাও।
ঠিক আছে চাচা, তাইলে আপনি বিয়ের দিন আইয়েন।
সালাম আলাইকুম চেয়ারম্যান চাচা।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর মাস্টার সাহেব?
এই তো আছে আলহামদুলিল্লাহ।
তার ডিসেম্বর মাস তো চলে, নতুন ক্লাসে এবার ভর্তির পরিমাণ কেমন?
চাচা, ভর্তি তো এখন তেমন নাই, গ্রামের মানুষগণ এখন আর বাচ্চা করে পড়াইতে চায় না।
কি কও মাস্টার, তোমরা এবার বাড়ি বাড়ি যাও নাই, শিক্ষা সম্পর্কে অভিভাবকদেরকে বুঝাও নাই?
না চাচা, এবার তো আর বাড়ি বাড়ি যাওয়া হয়নি।
কি কও, তাড়াতাড়ি বাড়ি বাড়ি যাও, অভিভাবকদেরকে শিক্ষা সম্পর্কে বুঝাও। প্রাথমিক শিক্ষা যে একটা জাতি গড়ার শেকড়, সেটা সম্পর্কে অভিভাবকদেরকে বুঝাও। প্রয়োজনে আমার সাথে কথা বলো, আমিও তোমার সাথে বাড়ি বাড়ি যাব, অভিভাবকদেরকে বুঝাবো শিক্ষার গুরুত্ব সম্পর্কে।
ধন্যবাদ চাচা আপনাকে। আমি আগামীকাল থেকে বাড়ি বাড়ি যাব, ওই অভিভাবকদের বুঝাবো, প্রয়োজনে আপনার সাথে কথা বলবো।
একটা কথা কত চ্যালেঞ্জ আছে,
কিরে তোর আবার কি কথা ক?
মানুষে কাম কাম কাজ সারি বাড়ি যায়, আমি নিয়ে এত লাগে আগে কথা কয়।
আচ্ছা, তুই এই যে কৃষক, জেলে, দিনমজুর, রিক্সা চালক, এরা আমাদের সোনার মানুষ। এদেরকে তুমি যদি খোঁজ দাও, ভালোবাসা দাও, এরা তোমার জন্য জীবন উজাড় করে দিবে। এরা আমাদের এই যে কৃষক আমাদের অর্থনীতিতে অনেক বড় ভূমিকা পালন করে। দিনমজুর তারা হালাল উপার্জন করে বেড়ায়। তারা আমাদের কাছে, আমরা যারা সমাজের দায়িত্বরত আছি তাদের কাছ থেকে একটু ভালোবাসা চাই, তাদের কাছে একটু যে কাজগুলো তাদের রয়েছে আমাদের কাছে সেগুলোর একটু যত্ন চাই। আমরা যেহেতু জনগণের প্রতিনিধিত্ব করি, আমরা জনগণের সাথে একটু কথা বললে আমাদের জন্য ভালো। আর তারাও মনে করে যে আমাদের কাছে এসে চেয়ারম্যানরা খোঁজ খবর নেয়, মেম্বাররা খোঁজ খবর নেয়, তা আমরা অবশ্যই উপকৃত এবং তারাও তাদের যে কাজটা আছে সেটার গতিশীলতা বাড়াবে, আমাদের অর্থনীতির চাকাটা সচল হবে। সেক্ষেত্রে আমরা যারা দায়িত্ব আছি, চেয়ারম্যান যারা দায়িত্বরত আছি, তারা যদি একটু কৃষক, জেলে, দিনমজুর, রিক্সা চালকদের দিকে নজর দেই, তাহলে আমাদের অর্থনীতির চাকা সচল হবে। যেমন তোমার কৃষিকাজ থেকে কিন্তু আমাদের ষাট শতাংশেরও বেশি অর্থনীতির চাকা সচল থাকে। সেজন্য আমরা মাঠে যাব, কৃষকদের সাথে আমরা যারা জনপ্রতিনিধি আছি কথা বলবো, জেলেদের সাথে কথা বলবো, আমরা দিনমজুরদের সাথে কথা বলবো, রিক্সা চালকদের সাথে কথা বলবো। এই জন্য এই যে সোনার মানুষদের সাথে কথা বললে নিজেরও মন প্রাণ ভালো লাগে, মন প্রাণ ভালো থাকে, সেজন্যই কথা কই, বুঝছিস নি? ঠিক আছে, তো চল সামনে আগাই।
বেশাব, তাহলে বিয়ের কাজটা শুরু করা যাক।
ঠিক আছে ভাই সাহেব, পোলার সাইকেলটা রেডি তো?
না বেশাব, সাইকেলটা এখনো কিনতে পারি নাই, কিন্তু চেয়ারম্যান সাহেব বলছে একটা ব্যবস্থা করবে।
সাইকেল যেহেতু কেন না, এই বিয়ে হবে না, উঠেন সবাই।
না বেশাব, এমন কাজ করিয়েন না, আমার মাইয়ের জীবনটা ধ্বংস হয়ে যাইব।
কই যান ভাই সাহেব, মাইয়ারা যে দেখি না।
এই বিয়ে হইব না, তাই মায়ের দেখেন না।
কেন ভাই, বিয়ে হইব না কেন?
মায়ের বাপের কাছে এখন সাইকেল ছিলাম, দেয় নাই, তাই এই বিয়ে হইব না।
কন কি মিয়া, আপনি তো দেখি যৌতুক চাইতেছেন। আপনি কি জানেন না যৌতুক দেয়ন এবং নেয়ন দুইটাই সমান অপরাধ? কই মাইয়ার বাপ কই দেখি, মাইয়ার বাপ সুজন মিয়া কই?
এই যে চেয়ারম্যান চাচা।
কে সুজন মিয়া, তুমি ওনারে বলো নাই যে আমি আসবো, আমি কথা বলবো?
আমি তো বিয়াই সাহেবরে কইছিলাম, বিয়াই সাহেব তো শুনে নাই।
শুনেন ভাই সাহেব, একটা কথা বলে, যৌতুক নেয়া দেয়া দুটাই সমান অপরাধ। আপনি যেমন আজকে যৌতুকের জন্য আপনার ছেলের বিয়ে এখানে না করিয়ে চলে যাচ্ছেন, আপনি কি জানেন আমি যদি আপনাকে এখন আইনের হাতে তুলে দেই, যৌতুকের অপরাধে আপনার সর্বোচ্চ পাঁচ বছর এবং সর্বনিম্ন এক বছরের সাজা হতে পারে এবং আপনার অর্থদণ্ড হতে পারে। বুঝছেন ভাই সাহেব, যৌতুক দেওয়া নেওয়া দুইটাই সমান অপরাধ। এখন আপনি কি করবেন বলেন?
চেয়ারম্যান সাহেব, আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দেন। আমি জানতাম না যৌতুক নেওয়া অপরাধ। আমার ফুলার বিয়ে এখানে হইব।
ঠিক আছে ভাই সাহেব, আপনি আপনার ভুল বুঝতে পারছেন, এজন্য আপনাকে ধন্যবাদ। সুজন মিয়া, ও এদিকে আসো, দেখি দুজনে মোলাকাত করো আর বিয়ের কাজ শুরু করো। দর্শক, যৌতুক দেওয়া এবং নেওয়া দুইটাই আইনের চোখে অপরাধ। আমরা কেউ যৌতুক নিব না, কেউ যৌতুক দিব না। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দিন। পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, Ashfian Creation-এর সঙ্গে থাকুন। ধন্যবাদ।